আপনার জিমেইল অ্যাকাউন্টটা যদি কোনো কারণে hack হয়ে যায় আর আপনার এই জিমেইল একাউন্ট আপনার ফেসবুকের সাথে যুক্ত থাকে, তাহলে কিন্তু খুব সহজেই আপনার ফেসবুক আইডিটাও কিন্তু যে কেউ hack করে নিয়ে যাবে। আর বর্তমান সময়ে ফেসবুক আইডিগুলো hack হওয়ার বড় একটা কারণ হলো এটা, প্রথমে জিমেইল অ্যাকাউন্টটা hack করে ফেলে, পরবর্তী ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু খুব সহজেই নিয়ে চলে যায়। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাদের যে জিমেইল অ্যাকাউন্টটা রয়েছে, এই জিমেইলটা অন্য কেউ hack করে রেখেছে কিনা বা কোনো রকম অ্যাক্সেস অন্য কারোর কাছে আছে কিনা, এটা কিন্তু আমাদেরকে সবসময় চেক করতে হবে। তো এখন কথা হলো কিভাবে আমরা আমাদের জিমেইলটা চেক করতে পারি। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজে আপনার যে মোবাইল ফোনটা রয়েছে, এই মোবাইল ফোনটা ব্যবহার করে আপনি জিমেইলের এই স্ট্যাটাসটা আপনি চেক করতে পারেন। ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় কিন্তু প্রয়োজন পড়ে যেতে পারে, আপনার অনেক বেশি কাজে আসবে। তো বন্ধুরা, কাজটা করার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে জিমেইল যে অ্যাপটা রয়েছে এই অ্যাপটা ওপেন করবেন, ঠিক আছে? অ্যাপটা ওপেন করার পরে ডান পাশে উপর যে লোগোটি রয়েছে এই লোগোটিতে ক্লিক করবেন। দেন বন্ধুরা, এখানে আপনি আপনার মোবাইলে অথবা আপনি যতগুলো জিমেইল ব্যবহার করেন প্রত্যেকটা জিমেইল কিন্তু এখানে দেখতে পাবেন। আমি যে প্রসেসটা এখন দেখিয়ে দেবো এই প্রসেসটা ফলো করে আপনি প্রত্যেকটা জিমেইল কিন্তু চেক করতে পারবেন অন্য কেউ কোনো রকম অ্যাক্সেস নিয়েছে কিনা বা hack করে রেখেছে কিনা। তো তার জন্য আপনি যে জিমেইল অ্যাকাউন্টে চেক করতে চান সেই জিমেইলের উপর আপনি জাস্ট ক্লিক করবেন, তাহলে কিন্তু সেই জিমেইলটিতে ট্রান্সফার হয়ে যাবে। দেন বন্ধুরা, আবার আপনার ডান পাশে উপর যে লোগোটি রয়েছে লোগোটিতে ক্লিক করলে আপনারা এখানে চলে আসবেন। এবার চেক করার জন্য উপরের দিকে দেখুন ম্যানেজ your Google account নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে এসেছে। এখানে একটি অপশন রয়েছে your devices, এই যে your devices অপশনটি রয়েছে এই অপশনটির উপর আপনি জাস্ট ক্লিক করবেন। এবার আপনি দেখতে পাবেন আপনার এই জিমেইল অ্যাকাউন্টটি কতগুলো ডিভাইসে লগ ইন করা আছে বা কতগুলো ডিভাইসে এটা অ্যাক্সেস রয়েছে। দেখুন এখানে দেখাচ্ছে যে একটা মোবাইল রয়েছে এবং একটা পিসিতে রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনি যদি এখানে দেখেন কোনো আননোন কোনো ডিভাইসে, যে ডিভাইসটা আপনার পরিচিত না বা আপনার ডিভাইস না, সেই ডিভাইসটিতে এখানে লগ ইন দেখাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে অন্য কেউ আপনার এই জিমেইলটি অ্যাক্সেস নিয়ে রেখেছে বা hack করে রেখেছে। পরবর্তীতে যে কোনো সময় কিন্তু সে অ্যাকশন নিতে পারে, আপনার অ্যাকাউন্টগুলো সে চাইলে কিন্তু নিয়ে যেতে পারবে। শুধু তাই নয়, আপনার ফোনের কিন্তু সকল কিছু সে দেখতে পাবে যদি এরকম অ্যাক্সেস তার কাছে থাকে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো বন্ধুরা, এরকম যদি আপনি দেখতে পান যে আননোন কোনো ডিভাইস এখানে লগ ইন করা আছে, তাহলে আপনি কি করবেন, সেই ডিভাইসটা এখান থেকে লগ আউট করে দিবেন বা সেই ডিভাইস থেকে আপনি পুরোপুরি অ্যাক্সেস আপনি বন্ধ করে দিবেন। তো বন্ধ করার জন্য আপনি সেই ডিভাইসটির উপর জাস্ট ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখানে আপনার মোবাইলের যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ফিঙ্গারপ্রিন্টটা দিবেন অথবা পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে আপনারা এরকম একটি অপশনে চলে আসবেন। এই যে দেখুন এখানে সাইন আউট নামে একটি অপশন রয়েছে, এই সাইন আউট অপশনটিতে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু সেই ডিভাইস থেকে বা সেই মোবাইল বা কম্পিউটার থেকে অটোমেটিক্যালি সকল ধরনের অ্যাক্সেস কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, ঠিক এরকম ভাবে আপনি আপনার মোবাইল ফোনটাতে আপনার জিমেলটি যে রয়েছে এই জিমেলটি চেক করতে পারেন অন্য কেউ কোনো রকম অ্যাক্সেস নিয়ে রেখেছে কিনা বা কোনো রকম hack করে রেখেছে কিনা। তো সেক্ষেত্রে আপনার যে আইডিগুলো রয়েছে, আপনার জিমেল অ্যাকাউন্ট, আপনার ফেসবুক অ্যাকাউন্ট, সকল কিছু কিন্তু hack করে নিয়ে যেতে পারে। আপনার এই জিমেলের আন্ডারে যতগুলো অ্যাকাউন্ট করেছেন, সেটা হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, ফেসবুক অ্যাকাউন্ট হতে পারে, টিকটক হতে পারে, আপনার কিন্তু ইনস্টাগ্রাম হতে পারে, সকল অ্যাকাউন্ট কিন্তু সেই অ্যাক্সেস নিয়ে যেতে পারে। তাই অবশ্যই এই প্রসেসটি ফলো করে আপনি আপনার অ্যাকাউন্টগুলো সেভ করে রাখতে পারেন। ধন্যবাদ।